অ্যাপল পার্কে দেখে মনে হতে পারে যেন ক্যালিফোর্নিয়ার সবুজ প্রান্তরে কোনো বিশাল স্পেসশিপ নেমে আছে। কিন্তু মজার ব্যাপার হল, আশি শতাংশ জমি সবুজ খোলা জায়গা। মাটির নিচে আরও রয়েছে বিশাল পার্কিং এলাকা ও সড়ক নেটওয়ার্ক, যা পুরোপুরি চোখের আড়ালে রাখা হয়েছে, যাতে উপরের ভূমি সবুজ থাকে। এই স্থাপত্যটি একশো ছিয়াত্তর একর জুড়ে বিস্তৃত এবং এটি পৃথিবীর অন্যতম সুন্দর কর্পোরেট ক্যাম্পাস। স্টিভ জবস প্রথম এই প্রকল্পটির ঘোষণা দেন দুই হাজার ছয় সালে। প্রায় আট বছর ধরে পরিকল্পনা, প্রস্তাবনা ও পারমিটের কাজ চলতে থাকে। দুই হাজার চোদ্দ সালে নির্মাণ কাজ শুরু হয়, দুই হাজার সতেরো সালের মধ্যে শেষ হয়। এখন এটি অ্যাপলের আইকনিক প্রতীকে পরিণত হয়েছে এবং শেষ পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়। এত টাকা কোথায় খরচ হল? প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল পুরো ক্যাম্পাস তৈরি করতে প্রায় অর্ধ বিলিয়ন ডলার খরচ হবে, কিন্তু শুধুমাত্র জমির দামই ছিল একশো ষাট মিলিয়ন ডলার, আর খরচ দ্রুত বাড়তে থাকে। দুই হাজার এগারো সালের মধ্যে প্রকল্পের বাজেট দাঁড়ায় প্রায় তিন বিলিয়ন ডলারে এবং শেষ পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়। বর্তমানে তাদের মূল্য প্রায় দুই ট্রিলিয়ন ডলার। প্রথমেই পুরো ক্যাম্পাসে একাধিক ভবন রয়েছে, কিন্তু মজার ব্যাপার হল আশি শতাংশ জমি সবুজ খোলা জায়গা। প্রকৃতি ও স্থাপত্যের নিখুঁত সমন্বয় রাখতে ডিজাইনাররা ন হাজারেরও বেশি খরা সহনশীল গাছ লাগিয়েছেন, যেমন চেরি, এপ্রিকট, অলিভ এবং অবশ্যই কিছু অ্যাপল গাছও। জিম, ওয়েলনেস সেন্টার, কয়েকটি বাস্কেটবল কোর্ট এবং একটি বিশাল দুতলা যোগ স্টুডিও, যেখানে কর্মীরা শরীর ও মনের বিশ্রাম নিতে পারেন। সব ভবনই পরিবেশ বান্ধবভাবে তৈরি। প্রধান রিং ভবনের ছাদে রয়েছে বিশ্বের অন্যতম বড় সোলার ফার্ম, যা প্রায় সতেরো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, যেখানে প্রায় বারো হাজার কর্মচারী একসঙ্গে কাজ করতে পারেন। এটি পৃথিবীর সবচেয়ে বড় বক্রাকার কাঁচের প্যানেলের ভবন। বাইরে রয়েছে আটশোটি পঁয়তাল্লিশ ফুট উচ্চতার বক্র কাঁচের প্যানেল এবং ভিতরে প্রায় তিন হাজারটি ছোট প্যানেল। কিন্তু এই স্পেসশিপের সবচেয়ে চমকপ্রদ দিকটি লুকোনো মাটির নিচে। প্রধান রিং ভবনটি যুক্তরাষ্ট্রের কয়েকটি ভবনের মধ্যে একটি, যেখানে ব্যবহার হয়েছে বেস আইসোলেশন প্রযুক্তি, যা ভূমিকম্পের সময় ভবনকে সুরক্ষিত রাখে।